আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি ম্যাটেরিয়া মেডিকা ওষুধ নির্বাচনের গুরুত্বপূর্ণ লক্ষণসমূহ বইয়ের লেখক Dr. Mohammad Yousuf. আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি একটা মেডিসিনের সংক্ষিপ্ত আলোচনা করার জন্যে। মেডিসিনটা হলো ফসফরিকাম, ফসফরিক অ্যাসিড বা অ্যাসিড ফস। অ্যাসিড ফসের আমি আজকে কিনোট সিমটম, যেই লক্ষণগুলো দিয়ে আপনারা ক্রনিক ডিজিজের চিকিৎসা করার জন্য যে লক্ষণগুলো, মূল লক্ষণগুলো দরকার, সেই লক্ষণগুলো অর্থাৎ কিনোট সিমটমগুলো আমি আলোচনা করব। তো আমার এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন এবং like comment করে আমার সাথে থাকেন, তাহলে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা এগুলি পেয়ে যাবেন। তো অ্যাসিড ফস, অ্যাসিড ফস আসলে এটা খুবই মূল্যবান ওষুধ। এটা যে কোনো রকমের দুর্বলতা, শারীরিক মানসিক যে কোনো দুর্বলতায় আপনি যদি নিম্নশক্তি যদি খান, তাহলে খুব অল্প সময়ের মধ্যে আপনার সে দুর্বলতা কেটে যাবে এবং খুব উপকার হবে, আপনারা সহজে বুঝতে পারবেন। তো এটা রোগী পর্যবেক্ষণ। আপনার চেম্বারে যদি একটা রোগী আসে, ধরুন আপনি চেম্বারে বসে আছেন, একজন যুবক আপনার চেম্বারে ঢুকলেন, তখন কি দেখে আপনি অ্যাসিড ফসের যে যে রোগী আপনি বুঝতে পারবেন। আপনার চেম্বারে ঢুকে ধরেন আপনার পাশে চেয়ারে উনি বসলেন, আপনি লক্ষ্য করে দেখলেন হ্যাঁ লোকটা লম্বা পাতলা একহারা চেহারার যুবক, মাথার স্থানে স্থানে চুল উঠে টাক পড়েছে, ফ্যাকাশে মুখশ্রী, চোখ কোটরাগত এবং দেখলে মনে হচ্ছে খুব বর্ধনশীল, মানে দ্রুত বৃদ্ধিপ্রাপ্ত, লম্বা চওড়া। তো এই লম্বা চওড়া দ্রুত বর্ধনশীল আরও কিছু ওষুধের মধ্যে আছে, যেমন calcarea phos, phosphoric acid, phosphorus, tuberculinum, এ সমস্ত ওষুধদের লোকজন বা বাচ্চারা খুব দ্রুত বৃদ্ধি পায়। আপনার দিকে না তাকাইয়ে সে চেয়ারে বসা আছে। আপনি কি কষ্ট যখন জানতে চাইলেন, সে অনেক কষ্টের কথা বলল, আপনাকে বললেন। কথা বলার সময় আপনি স্পষ্ট বুঝতে পারলেন যুবকটির আপাদমস্তক অবসাদগ্রস্ত, মন মরা এবং বিষণ্ণ, অর্থাৎ মিলাঙ্কলিক স্যাডনেস তার ভিতরে আছে। তাই আপনার কথাগুলো সহজে বুঝতে পারছে না। অ্যাসিড ফসের রোগী সহজে কথাগুলো বুঝতে পারে না, তাদের ব্রেনের সমস্যা আছে, ব্রেনের দুর্বলতা আছে, মানসিক টেনশনের কারণে ফেল ফেল করে আপনার দিকে তাকাই আছে। তার মানে কথাগুলো যেহেতু বুঝতেছে না, তখন আপনার দিকে ফেল ফেল করে তাকাই আছে।
সে তার কথাগুলো অত্যন্ত ধীরে সুস্থে আপনার সামনে উপস্থাপন করেছেন। অ্যাসিড ফসের রোগী খুব ধীরে সুস্থ কথা বলে, আস্তে আস্তে কথা বলে, তারা বুঝতে পারে কম, সহজে বুঝতে পারে না। যখন কেউ কথা বলে এটা সহজে অনুধাবন করতে পারে না। এই লক্ষণগুলো যখন আপনারা দেখবেন তখন প্রাথমিকভাবে এটি অ্যাসিড ফসের যে রোগী আপনারা বুঝতে পারবেন। অতীত ইতিহাস, অ্যাসিড ফসের রোগীর অতীত ইতিহাস কি? অতিরিক্ত হস্তমৈথুন, অতিরিক্ত স্বপ্নদোষ, স্ত্রী সঙ্গম ইত্যাদির মাধ্যমে জৈব রসের অপচয় করার ইতিহাস তার থাকবে। এদের ছোটবেলা থেকে হস্তমৈথুনের প্রবৃত্তি থাকে। রোগের কারণ, কী কারণে এই এদের রোগের সৃষ্টি হয়? বিভিন্ন মানসিক উৎকণ্ঠা, আর্থিক ক্ষতি বা চাকরি হারানোর আশঙ্কা, ব্যবসায় লস, ভয়, ব্যর্থতা, দুশ্চিন্তা, মানসিক আঘাত, প্রেমে আঘাত বা ব্যর্থ প্রেম, আত্মীয় স্বজনের মৃত্যু, চাপা অপমান, আশাহত বা স্বপ্নভঙ্গ। যেমন একটা বাচ্চাকে তার ছেলেটাকে করেছিল সে ডাক্তারি পড়াবে, ইঞ্জিনিয়ারিং পড়াবে, কিন্তু লেখাপড়া করলো না, বা বিদেশে গিয়ে বসে আছে, খোঁজখবর নিচ্ছে না। তার যে একটা স্বপ্ন ছিল, স্বপ্নটা সে পূরণ করতে পারেনি ইত্যাদি বিভিন্ন মানসিক আঘাত, দুশ্চিন্তা এবং হতাশায় দীর্ঘদিন থেকে হাবুডুবু খাচ্ছে, অথচ কোনো সুরাহা করতে পারছে না। তখন মানসিকভাবে সে অসুস্থ হয়ে পড়ে। আর এই মানসিক অসুস্থতা থেকে ক্রমান্বয়ে এসে শারীরিক অসুস্থ হয়ে পড়ে। আর এই অ্যাসিড ফসের মূল কথা হলো প্রথমে মানসিক অসুস্থ হয়, তারপর শারীরিকভাবে বিভিন্ন রোগ সৃষ্টি হয়। তো মেন্টাল টু ফিজিক্যাল সিকনেস, এটা আরও কিছু ওষুধ আছে, যেমন chamomilla, colocynth, Ignatia, lyco, natrum mur, acid phos, staphysagria. আর অ্যাসিড মিউরে প্রথম শারীরিক অসুস্থ হয়, শারীরিকভাবে আক্রান্ত হয়, তারপরে মানসিক অসুস্থ হয়, তথা শরীর থেকে মানসিক। আর অ্যাসিড ফসে মানসিক থেকে শরীর শারীরিকভাবে অসুস্থ হয়। অতিরিক্ত আবেগ, উত্তেজনা থেকেও তারা অসুস্থ হতে পারে। এটা যদি আমরা ক্যান রেপার্ট হতে যাই তাহলে কোথায় কোথায় পাবো এগুলো? যেমন anger ailment after anger, vexation, page টুতে আছে। Bad news ailment from page নাইনে আছে। দুঃসংবাদ থেকে অসুস্থতা পেজ নাইনে আছে। এটা আরও কিছু কিছু ওষুধ আছে, যেমন মূল ওষুধগুলো হলো calcarea carb, carb causticum, gelsemium, medorrhinum, Ignatia, natrum mur, silicea, sulphur, এই সমস্ত ওষুধের মধ্যেও আছে। Care full of ailment from, অবহেলার আশঙ্কা থেকে, তাকে অবহেলা করা হবে বা তাকে অবহেলা করা হচ্ছে, এখান থেকে সে অসুস্থ হতে পারে। একমাত্র ওষুধ আছে ফসফরিক অ্যাসিড।
গ্রিফ বা মোটিফিকেশন এলিমেন্ট ফরম, যে কোনো দুশ্চিন্তা, মানসিক অশান্তি, দুশ্চিন্তা, মানসিক আঘাত থেকে অসুস্থ, সেটা আটষট্টি নম্বর পেজে আছে। সে অনেক ওষুধ আছে। মূল ওষুধগুলো হলো Aurum mur, Causticum, Cocculus indica, Colocynth, Ignatia, Lachesis, Lycopodium, Natrum mur, phosphoric acid, phosphorus, Staphysagria, এই সমস্ত ওষুধগুলো প্রথম শ্রেণীর ওষুধ। লাভ এলিমেন্ট ফ্রম ডিসঅ্যাপয়েন্টেড, ব্যর্থ প্রেম থেকে তারা অসুস্থ হতে পারে। তেষট্টি পৃষ্ঠায় আছে Aurum mur, Hyoscyamus, Ignatia, Natrum mur, phosphoric acid, Staphysagria, এইসবগুলো ওষুধগুলো হলো প্রথম শ্রেণীর ওষুধ। Bad of love ones from, ভালোবাসার মানুষ মারা যাওয়ার পর থেকে অসুস্থতা, সেটা আরও কিছু ওষুধ আছে, ইগনেশিয়া, ল্যাকেসিস, ফসফরিক অ্যাসিড, এই সমস্ত ওষুধের মধ্যে আছে। বিজনেস ফেলিওর ফ্রম, ব্যবসায়িক ক্ষতি থেকে অসুস্থতা, phosphoric acid. Ambitious ambition loss from, আশা অথবা স্বপ্নভঙ্গ থেকে ফসফরিক অ্যাসিড প্রথম শ্রেণীর ওষুধ এটা। এক্সাইটমেন্ট ইমোশন এলিমেন্ট ফ্রম, চল্লিশ পৃষ্ঠার মধ্যে আছে। ক্যাপসিকাম আছে, কফি আছে, জেলসিমিয়াম, ফসফরিক অ্যাসিড, ফালস, স্টাফিসিগ্রিয়া, এগুলি আছে, এই সমস্ত আছে। গ্রিপ এলিমেন্ট ফরম একান্ন পৃষ্টি আছে। আর অতিরিক্ত হস্তমৈথুন, স্ত্রী সঙ্গম কিংবা অন্য যে কোনোভাবে অতিরিক্ত বীর্যক্ষরণ, অতিরিক্ত পাতলা পায়খানা, বমি, বাচ্চাকে দুধ খাওয়ানো, রক্তক্ষরণ, মাসিকের অতিরিক্ত রক্তস্রাব ইত্যাদি কারণে জৈব রসের ভাইটাল ফ্লুইড যদি তার অপচয় হয়, সেখান থেকে সে অসুস্থ হয়ে পড়ে। সেক্স বেশি কিন্তু তা দমন করে রাখার জন্য অসুস্থতা। সেক্স আছে কিন্তু স্ত্রী কাছে নাই অথবা তার সময় মতো বিয়ে হচ্ছে না, বিয়ে হয় নাই, তখন তাকে সেক্স দমন করে রাখতে হচ্ছে, সেক্ষেত্রেও সে অসুস্থ হয়ে পড়ে। আরেকটা ওষুধ আছে কোনিয়াম। অত্যন্ত উদাসীনতা, শারীরিক ও মানসিক অবসন্নতা, লোকজন এড়িয়ে চলে। তখন সে যখন অসুস্থ হয় তখন কি হয়, অত্যন্ত উদাসীন, তার ভিতরে উদাসীনতা আছে, কাজকর্ম ভালো লাগে না, কোনো কিছু ভালো লাগে না, কথাবার্তা ভালো লাগে না, লোকজন ভালো লাগে না, শারীরিক মানসিক অবসন্নতা, লোকজন এড়িয়ে চলে, লোকজনের সাথে কথা বলতে চায় না, নীরবে নির্জনে বসে থাকে। যে সকল যুবক অধিক শুক্রক্ষয় করে নির্জন প্রিয়, লাজুক এবং কর্মবিমুখ হয়ে পড়ে, অ্যাসিড ফস তাদের পক্ষে খুবই উপকারী ওষুধ। একেবারে করকুনো হয়ে পড়ে, হোমসিকনেস, ঘরের বাইরে যেতে চায় না, প্রবাসে বা বাড়ি বাড়ির বাইরে গিয়ে বেশি দিন সে থাকতে পারে না, অসুস্থ হয়ে পড়ে।
হোম সিকনেস, এটা আপনারা পাবেন ক্যানাডা রেপার্টরির একান্ন নম্বর পৃষ্ঠার মধ্যে। আর যে ওষুধগুলো আছে অরামিউর, ক্যাপসিকাম, তার কার্বোনিমেলিস, কোস্টিকাম, ফসফরিক অ্যাসিড। অত্যন্ত হতাশা, আরোগ্য সম্বন্ধে হতাশ, সে মনে করে যে সে কখনো ভালো হবে না বা তার রোগটা খুব কঠিন, কঠিন রোগ হয়ে মৃত্যু হওয়ার ভয়। এই ওষুধে মস্তিষ্ক স্নায়ুমণ্ডলীর দুর্বলতা বেশি থাকে, ফলে স্মৃতিশক্তির খুব দুর্বলতা প্রকাশ পায়। ফল এবং ফলের রস তার খুব পছন্দ। দুধের মতো সাদা প্রস্রাব, ঘন ঘন প্রচুর পরিমাণে প্রস্রাব হয়। প্রস্রাব রাতে বেশি হয়, চব্বিশ ঘন্টা যা পানি খায় তার চেয়ে বেশি প্রস্রাব হয়। রাতের বেলা হাড়ের মধ্যে ব্যথা হয়। উদরাময় প্রবণ, তার পাতলা পায়খানা হওয়ার প্রবণতা আছে, তবে এই উদরাময় ব্যথাহীন এবং গন্ধহীন। মলত্যাগের সময় প্রচুর বায়ু নিঃসরণ হয়। অনেক সময় পেটে ডক ডক করে পানির মতো কি যেন নড়তে থাকে। আমাশয় রোগে বাম দিকে চেপে শুলে পায়খানার বেগ হয়। ছাত্রছাত্রী যারা লেখাপড়া করে তাদের মাথা ব্যথা, স্কুল পড়ুয়া বালিকাদের মাথা ব্যথা। আরও দুটি ওষুধ আছে, ন্যাট্রামিউর এবং ক্যালকেরিয়া ফস। মাথার পিছন দিকে ব্যথাটা বেশি হয়। যে সকল ছাত্রছাত্রীরা খুব তাড়াতাড়ি বেড়ে উঠে, অ্যাসিড ফস তাদের মাথা ধরার একটি উত্তম ওষুধ। অ্যাসিড ফস এবং অ্যাসিড ল্যাকটিক, এটা যদি আপনি পাঁচ ফোঁটা করে প্রতিদিন দুইবার করে খেলে ডায়াবেটিস মিলিটাস নিয়ন্ত্রণে রাখা যায়। সেক্ষেত্রে ল্যাকটিক অ্যাসিড খুবই উপকারী ওষুধ ডায়াবেটিসের জন্য। ল্যাকটিক অ্যাসিডটা আপনি খাওয়ার আগে খাবেন আর অ্যাসিড ফসটা খাওয়ার পরে খাবেন, তাহলে কিন্তু আপনার ডায়াবেটিস কিন্তু কন্ট্রোল হয়। তার সাথে আপনারা ন্যাট্রাম সালফ, ন্যাট্রাম ফস এই দুটো ওষুধও খাইতে পারেন। বারো এক্স করে খেতে হবে, একটা সকালে একটা বিকালে গরম পানি সহ খাইতে হবে। তো এই হলো, এটা হলো কিনোট সিমটম। এই লক্ষণগুলো যদি আপনারা মনে রাখতে পারেন তাহলে অ্যাসিড ফস ইজি ইজিলি আপনারা সিলেকশন করতে পারবেন এবং রুগী দেখলে চিনতে পারবেন। তো বন্ধুরা, আজকে আমি এইটুকু আলোচনা করলাম। আমি মাঝে মাঝে আপনাদের সামনে আসব। আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন। অনেকেই আমার বইটা খুবই সমাদৃত হয়েছি দেশে এবং বিদেশে। অনেকে আপনারা আমাকে টেলিফোন করেন, আমার WhatsApp এ comment করেন। অনেকে বলছেন যে এটা একটা অসাধারণ বই, অনেকে বলছেন এটা এই যাবৎকালের সেরা বই, অনেকে বলছেন আমি তাদের দেখা মতো আমি একজন সেরা লেখক। এই সমস্ত অনেক comment করেছেন। তো আমার বইটাও আপনারা কিনবেন, কিনলে এই সমস্ত জিনিসগুলো আপনারা পাবেন। আমি মাঝে মাঝে আপনাদের সামনে আসব। আর আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন, like comment করে আমার সাথে থাকেন। আপনারা কী কী বিষয়ে আলোচনা করতে শুনতে চান বা কী এই বিষয়ে জানতে চান সেটা যদি আমার কমেন্টে যদি লিখেন, আমি সেইভাবে প্রস্তুত হয়ে আপনাদের সামনে মাঝে মাঝে আসব। তো বন্ধুরা, পরবর্তীতে হয়তো আমি আর একটা কিছু নিয়েই শিগগিরই আমি আসবো। আপনাদের সবাইকে ধন্যবাদ, আপনারা আমার সাথে থাকেন। ধন্যবাদ।